নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব কাঁঠালি বিচি ডাল দুধ কচুর ডাটা দিয়ে। আপনারা সঙ্গে থাকুন, আশা করছি ভালো লাগবে। এখানে আমি নিয়েছি কয়েকটা কাঁঠালি বিচি বড় বড় দেখে, আর নিয়েছি দুধ কচুর ডাটা। এই ডাটাগুলো অনেকটা লম্বা লম্বা ছিল বলে আমি কেটে ছোট করে নিয়েছি। তো প্রথমে আমি কাঁঠালি বিচিটা ছুলে নিচ্ছি। আপনারা লক্ষ্য করে দেখেছেন আমি সবসময় হাতের কাছে যেসব জিনিসপত্র পাওয়া যায় সেই সব দিয়েই ভিডিও করার চেষ্টা করি। তো আপনারা সেই ভিডিওগুলোই পছন্দ করেন। আজকের ভিডিওটাও আশা করছি আপনারা ভালোই লাগবে। বেশ অনেকগুলোই কাঁঠালি বিচি ছুলে নিয়েছি। এবারে উনুনটা জ্বালিয়ে এটাকে সেদ্ধ করে নিই। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দেব। এবারে জলের মধ্যে দেব কেটে ধুয়ে রাখা কাঁঠালি বিচি। এবারে লবণ দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কাঁঠালি বিচিটা সেদ্ধ হতে বেশ খানিকটা সময় লাগবে, তো এই ফাঁকে আমি দুধ কচুর ডাঁটাটা কেটে বাকি কাজগুলো করে নিচ্ছি। বেশ খানিকটা ডাঁটা কেটে নিয়েছি, আর এটাই হয়ে যাবে। এবারে দেখি কাঁঠালি বিচিটা কেমন সেদ্ধ হলো।
কাঁঠালের বিচিটা সেদ্ধ হয়ে গেছে, এবারে একটা বাটির মধ্যে নামিয়ে নেব। এবারে কড়াইয়ের মধ্যে আর একটু জল দিয়ে রাখবো। কাঁঠাল বীজ সেদ্ধ করার যে জলটা আছে সেই জলটা কড়াইতে দেবো। শুধু এই বীজগুলোই বাটির মধ্যে রেখে দেবো। এবারে একটা গ্লাস দিয়ে একটু ভাঙা ভাঙা মতো করে নেব। হালকা করে একটু ভাঙা ভাঙা মতো করে নিয়েছি, আর একটু গুটি গুটি আছে, এটা কিন্তু খেতে ভালো লাগবে। এবারে ওই জলের মধ্যে দিয়ে দেবো। কাঁঠালি বীজটা জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে দেবো দুধ কচুর ডাঁটাগুলো। এবার এর উপরে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর একটুখানি লবণ। কাঁচা লঙ্কা আর লবণটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার একটুখানি হলুদ দেবো আর দিয়ে কচুটা সেদ্ধ হওয়া পর্যন্ত ঢাকা দিয়ে রান্না করে নেব। দুধ কচুর ডাঁটাগুলো দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এবারে নামিয়ে ফোড়ন দেব। ফোড়নের জন্য কড়াইতে দেবো সর্ষের তেল। গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, এক চামচ মতো পাঁচফোড়ন। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেবো একটা পেঁয়াজ কুচি।
ফোড়নের উপরে পেঁয়াজটা দিয়ে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার নামিয়ে রাখা কাঁঠালের বীজের ডালটা দেবো। ফোড়নটা দিয়ে এক দুই মিনিট মতো রান্না করে নিয়েছি। ডালটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন ডালটা দেখতে কত সুন্দর লাগছে। কাঁঠালের বীজগুলো সব সেদ্ধ হয়েছে, কিন্তু আবার গোটা গোটা আছে, সব আমি ভাঙিনি। এটা খেতে দারুণ লাগবে গরম গরম ভাতের সঙ্গে। খুবই সহজ এবং ছোট্ট করে কাঁঠাল বীজের ডালের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবেই আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।